من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنب والصاحب بالجنب وابن السبيل وما ملكت أيمانكم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يدخل الجنة من لا يأمن جاره بوائقه. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم حاسبنا حسابا يسيرا. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا
মাওলানা মুহাম্মদ।
পড়ো দুরুদ ও মুমিন, মুহাব্বতে দিল লাগাই, দরুদে মন ফজিলত আর কোন আমলে নাই। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আরশের নিচে সেজদায় পড়ে দেবেন নবী যারে যার, মাফ করে দাও গো আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله إلا الله، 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 محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দুরূদ ও সালাম পেশ করছি বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে। তার সাথে সাথে আল্লাহ তাআলার কাছে দোয়ার দরখাস্ত করতেছি, আমাদের পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যাহারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাআলা যাতে তাদের জীবনের গুনাহ খাতা মাফ করিয়া তাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক। সকলে বলেন আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, আজকের খুতবায় আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীর হক সম্পর্কে আলোচনা করা হয়েছে।
আমাদের যে আপনজন আছে তারা আমাদের কাছে কি পাওনা, এবং তার সাথে সাথে আমাদের যে পার্শ্ববর্তী প্রতিবেশী আছে তাহারাও আমাদের কাছে কিছু পাওনা আছে। এই তাদের পাওনা সম্পর্কে, প্রতিবেশীর হক সম্পর্কে আজকের খুতবাতে আলোচনা করা হয়েছে। কোরআন সুন্নাহর আলোকে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করেছি। আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করুক, সবাইকে ধৈর্যের সাথে শ্রবণ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আমিন।
পাড়া প্রতিবেশী কারা? আমরা যে বসবাস করি, আমরা ঘর করেছি, থাকার জন্য যে বাসস্থান করেছি, তার পাশেই আমার অন্য প্রতিবেশীরা আছে, অন্য মানুষজন আছে। তাদেরকে অর্থাৎ আমার আশেপাশে যারা থাকে সবাই আমার কি প্রতিবেশী। এবং আমার ভাই, আমার বোন যদি আমার বাড়ির পাশে থাকে, তারা তো আমার আত্মীয় স্বজন। তো তারা একই তো আমার ভাই আপনজন, দ্বিতীয়ত তারা আমার কি প্রতিবেশী। এখন আমি যেখানে বসবাস করি, আমার পাশে যে পার্শ্ববর্তী আছে, তাদের সুখে দুঃখে আমি তাদের বিপদে আপদে আমারও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, এটা তারা আমার কাছে কি পাওনা। তারা কোনো একটা সমস্যার ভিতরে পড়েছে, ওখানে আমি তাদের বিপদে আপদে তাদের সাথে থাকা, এবং আমি যদি কখনো কোনো মুসিবতে পড়ে যাই তাহলে সবার আগে আমার সেই প্রতিবেশী আমার কি বিপদে সহযোগিতা করার জন্য আমার পাশে এসে দাঁড়াবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের সাথে সৎ আচরণ করা, উত্তম ব্যবহার করা আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলা স্বয়ং শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে প্রতিবেশীর হক সম্পর্কে আয়াত নাজিল করে করে জানিয়ে দিয়েছেন। এবং কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার সাহাবায়ে কেরামরা জিবরাইল আমিন যতবার আমার কাছে আসছে, প্রায় সময় প্রতিবেশীর হক সম্পর্কে আমাকে অবগত করেছে। তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের সাথে সৎ আচরণ করা, উত্তম ব্যবহার করা নির্দেশ আমাকে দিয়েছে। আমার তো মাঝে মধ্যে ভয় হতো যে জিবরাইল আমিন প্রতিবেশীর সম্পর্কে এত গুরুত্ব দিয়েছেন আমাকে যে আমার ভয় হতো যে আল্লাহ তাআলা না জানি আয়াত নাজিল করে প্রতিবেশীদেরকে ওয়ারিশ হিসাবে সম্পত্তির ওয়ারিশ সূত্র বানিয়ে দেয় কিনা, এটা আমার ভয় ছিল।
কারণ যদি এই ওয়ারিশ সূত্র বানিয়ে দিত তাহলে হয়তো আমার উম্মতেরা অনেকে এই হকটা আদায় করতো না। আমার মাঝে মধ্যে ভয় হতো যে প্রতিবেশীর গুরুত্ব এত দিয়েছে জিবরাইল আমাকে, যে আমার মাঝে মধ্যে ভয় হতো যে তাদেরকে কি ওয়ারিশ বানিয়ে দেয় কিনা সম্পত্তির, আমার ভয় হতো। তাহলে কি পরিমাণ প্রতিবেশীর হক সম্পর্কে গুরুত্ব দেওয়া হয়েছে ইসলামের ভিতরে। আমার আত্মীয় স্বজন সকলে মনে করেন অনেক দূরে আছে, 1 কিলোমিটার দূরে কিংবা এক শহর থেকে অন্য শহরে আছে। আমার বাড়িতে হঠাৎ করে আল্লাহ না করুক যদি আগুন লেগে যায়, তাহলে ঢাকা থেকে আমার আত্মীয় স্বজন এসে আগুন নিভাতে পারবে না, তাদের সম্ভব না। কিন্তু আমার পার্শ্ববর্তী যে আছে সেই এই বিপদের সময় আগুনের ভিতরে পানি দিবে। এই জন্য তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা, তাদের খোঁজখবর নেওয়া। অনেক গরিব থাকতে পারে যে খানা খাইতে পারে না, আমি খাইতে পারতেছি, আল্লাহ তাআলা আমাকে তৌফিক দিয়েছে, এই জন্য তাদের একটু খোঁজখবর নেওয়া, তারা ভাত খেয়েছে কিনা, উত্তম খানা খাইতেছে কিনা, তাদের বিপদ আপদে কী অবস্থা, এগুলো আমার খোঁজখবর নেওয়া, তাদের সাথে সুন্দর করে কথা বলা এবং তাদের সাথে ঝগড়া ফাসাদ লিপ্ত না হয়ে তাদেরকে সুন্দর করে মাঝে মধ্যে তাদেরকে হাদিয়ে দেওয়া, এগুলো ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। যখন আমি এমন আচরণ তাদের সাথে করব তখনই তারা আমি কোনো বিপদে পড়লে সর্বপ্রথম তারাই কি করবে, আমার বিপদে আমাকে সহযোগিতা তারাই করবে। এই জন্য প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা অনেক গুরুত্ব। শুধু ইসলামে হুকুম আছে যে তা নয়, আমি নিজের লাভের জন্য কি প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিবেশী সম্পর্কে সূরা নিসা 36 নং আয়াতের ভিতরে আল্লাহ তাআলা তাদের হক সম্পর্কে আলোচনা করেছেন, তাদের সাথে কেমন ব্যবহার করা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো, আমি আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, এবং আমি আল্লাহ তাআলার সাথে তোমরা শরীক করিও না, শিরিক করিও না, শিরিক করিও না আমি আল্লাহ তাআলার সাথে। এবং ইবাদত বন্দেগী আমি আল্লাহ তাআলা ব্যতীত তুমি কারো ইবাদত করিও না। ইবাদতের উপযুক্ত একমাত্র আমি আল্লাহ, আমি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো ইবাদতের উপযুক্ত নাই। আমি আল্লাহ তাআলার সাথে তোমরা শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের মা বাবার সাথে তোমরা সৎ ব্যবহার করো, উত্তম আচরণ করো। তাদের সাথে এমন কোনো কথা বলিও না, এমন কোনো আচরণ করিও না যে আচরণের কারণে তোমার পিতামাতা, তোমার মা বাবা তোমার উপর অসন্তুষ্ট হয়। এমন যদি আচরণ করো তাহলে তোমাদের পিতামাতার অসন্তুষ্টি হচ্ছে আল্লাহ তাআলার অসন্তুষ্টি। কারণ রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আল্লাহ রাসূল জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার সন্তুষ্ট হচ্ছে পিতামাতার সন্তুষ্টির ভিতরে। কোনো পিতামাতা যদি কোনো সন্তানের উপর খুশি থাকে, আল্লাহ তাআলা ওই সন্তানের উপর খুশি থাকে। ওয়াসাখাতুর রাব্বি ফি রিদার ফি সাখাতিল ওয়ালিদাইন, আর পিতামাতার না শুকরিয়া, পিতামাতার না অসন্তুষ্টি হচ্ছে আল্লাহ তাআলার অসন্তুষ্টি। কোন সন্তানের উপর যদি তার পিতামাতা নাখোশ থাকে, ওই সন্তানের উপর আল্লাহ তাআলা সন্তুষ্টি থাকে না। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব ওয়া সাহিবি বিল জুমমি ওয়া বিনিস সাবিলি ওয়া মা মালাকাত আইমানুকুম। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলার হক সম্পর্কে সর্বপ্রথম আলোচনা করেছেন, তারপরে পিতামাতার সাথে সৎ আচরণ করার কথা বলেছেন। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা তোমাদের আত্মীয় স্বজন, তোমরা তোমাদের আপনজন যারা আছে তাদের সাথে সৎ আচরণ করো। ওয়াল ইয়াতামা, এবং ইয়াতিম যারা আছে, যারা শিশুকাল নাবালক থাকা অবস্থায় তাদের পিতামাতা ইন্তেকাল করে গেছে, তারা হচ্ছে ইয়াতিম। আর ইয়াতিমদের সাথে তোমরা সুন্দর আচরণ করো। ওয়াল মাসাকিন, এবং মিসকিন যারা অসহায়, যাদের বাড়িঘর নাই, একেবারে দরিদ্র, দিনে এনে দিনে খাইতে পারে না, তাদের সাথেও তোমরা সৎ আচরণ করো। খবরদার, তাদের সাথে তোমরা খারাপ আচরণ করিও না, কারণ তারা যদি নাখোশ হয়ে যায়, মিসকিনরা যদি আল্লাহ তাআলার কাছে তোমার নামে বদদোয়া করে, মিসকিনরা যদি, এতিমরা যদি তোমার নামে আল্লাহ তাআলার কাছে নালিশ দেয়, তাহলে আল্লাহ তাআলা তোমার উপর নাশুকরিয়া হয়ে যাবে, অসন্তুষ্ট হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সন্তুষ্টি তুমি অর্জন করতে পারবে না, আল্লাহ তাআলার জান্নাতেও তুমি যাইতে পারবে না। তারপরে ওয়াল জারি যিল কুরবা, এবং তোমার নিকটস্থ প্রতিবেশী যারা আছে, ওয়াল জারিল জুনুব, এবং তোমার দূরবর্তী প্রতিবেশী যারা আছে, কিছু কিছু প্রতিবেশী আছে আমার ঘরের সাথে একেবারে লাগোয়া, আমার বাড়ির সাথে সাথে একেবারে তাদের জমিন একেবারে লাগাও, এরকম প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখার কথা বলেছেন, উত্তম আচরণ করার কথা বলেছেন। এবং তাই নয় শুধু, তারপরে দূরবর্তী যারা প্রতিবেশী আছে তাদের সাথেও সুসম্পর্ক বজায় রাখার কথা বলা হয়েছে। তাহলে প্রতিবেশী যারা, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। প্রতিবেশী তিন প্রকার কিংবা চার প্রকার। এক নম্বর হচ্ছে ওই সমস্ত প্রতিবেশী যাহারা আমার আপনজন এবং আমার প্রতিবেশীও। যেমন আমার ভাই আমার ঘরের সাথে আছে, সে আমার একই তো আমার ভাই। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার প্রতিবেশী। দুই নম্বর হচ্ছে দূরবর্তী প্রতিবেশী, অর্থাৎ আমার ঘরের সাথে আমার ঘর থেকে দুই চার ঘর পরে যারা আছে তারা হচ্ছে আমার একটু দূর সম্পর্ক প্রতিবেশী, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার কথা বলেছে। তারপরে আবার বলা হয়েছে যে আমার ঘরের সাথে লাগোয়া কিন্তু সে আমার আপনজন নয়, শুধু আমার প্রতিবেশী, সেও তার সাথে সুসম্পর্ক বজায় রাখা। এবং বলেছে সে তোমার হয়তো বা আপনজন হতে পারে বা নাও হতে পারে, কিন্তু সে মুসলমান, সেও তোমার প্রতিবেশী। অথবা সে কোনোটা না, তোমার আপনজন না, তোমার এই ঘরের সাথে লাগোয়া না, একটু দূরে আছে, কিন্তু সে প্রতিবেশী মুসলমানও না, সে হিন্দু, তার সাথেও তুমি সুন্দর করে আচরণ করবা। সে হিন্দু বলে তুমি তার সাথে, অমুসলিম বলে তার সাথে তুমি দুর্ব্যবহার করতে পারবে না, এটা ইসলাম তোমাকে শিক্ষা দেয় নাই। সে নামাজ পড়ে না এই জন্য আমি দেখতে পারি না, না এটা করা যাবে না। সে যদি অমুসলিমও হয়ে থাকে তার সাথে সুন্দর আচরণ করা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। আল্লাহ রসুল আমাকে বলেছে, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, তোমরা তোমাদের প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখো এবং তাদের সাথে তোমরা কৌশল বিনিময় করো। মাঝে মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয় তোমরা তোমাদের তরকারির ঘ্রাণ দ্বারা, ঝোল দ্বারা তোমরা প্রতিবেশীর উপরে কষ্ট দিও না। সেটা কেমন? বলে যে তুমি যদি বাড়িতে মাংস রান্না করো, গোস্ত রান্না করো, মাছ রান্না করো, তার একটা সুঘ্রাণ বাইর হয়, তোমার পার্শ্ববর্তী তোমার ঘরের সাথে লাগোয়া তারা হয়তো একেবারে গরিব গরিব, তারা মাছ আনতে পারে না, এক কেজি গোস্ত এনে যে তারা খাবে সেই সাধ্য তাদের নাই, কিন্তু তুমি এত সুন্দর করে মাংস রান্না করতেছো, তার একটা ঘ্রাণ যখন তার বাড়িতে যাবে, তার হয়তো ছোট বাচ্চারা থাকতে পারে, অথবা তাদের নাকে যখন ঘ্রাণটা লাগবে তারা মনে মনে হয়তো চিন্তা করবে, হায় আমি আজকে গরিব বিদায় আমি 1 কেজি গোস্ত এনে আমি খাইতে পারি নাই, আমি সন্তানদেরকে খাওয়াতে পারি নাই, তার মনের ভিতরে হয়তো এই আকাঙ্ক্ষাটা জাগবে, বলে যে এর জন্য এটাও তুমি করতে পারবে না। তুমি গোস্ত যখন রান্না করবা, ভালো কিছু রান্না করলে একটু ঝোল বাড়িয়ে দাও, পানি একটু বাড়িয়ে দাও, তুমি পার্শ্ববর্তীর উপরে তোমার প্রতিবেশীকে দরকার হলে একটু ঝোল হলো তাদেরকে দাও। এটা তোমার উপরে অধিকার, তোমার হক, এবং তোমাকে সেটা দিতে হবে। বলে যে তুমি ভালো কোনো খাবার যদি ফল ফুলাদি যদি নিয়ে যাও, বলে যে তুমি তোমার প্রতিবেশীকে দিবা, আর যদি তোমার মনে চায় যে তুমি দিবা না, তাহলে এমনভাবে নিবা যাতে তারা না দেখে। যদি দেখে তাদের মনে যদি কোনো খুঁত থেকে থাকে, তাহলে এটার জন্য কালকে আমাদের ময়দানে তুমি জবাব দেওয়া লাগবে। তাহলে কি পরিমাণ ইসলামের প্রতিবেশীর হক সম্পর্কে তাদের গুরুত্বটা কত বাড়িয়ে দিয়েছে। কিন্তু আমরা কি করি, তাদের সাথে তেমন আচরণ করবো তো দূরের কথা, সারাক্ষণ ঝগড়ার ভিতরে লেগে থাকি এবং মানুষের সাথে শত্রুতার যত মানুষ আছে তার ভিতরে সবচাইতে বেশি থাকে নিকটস্থ যারা থাকে, প্রতিবেশী যারা থাকে, তাদের সাথে জায়গা জমি নিয়ে ঝগড়া থাকে, বাইরে বাইরে দ্বন্দ্ব থাকে, মারামারি খুনাখুনি তাদের সাথে হয়, এমনকি হাঁস মুরগি গরু ছাগল এগুলো নিয়েও কি ঝগড়ায় লিপ্ত থাকে। এই জন্য তাদের সাথে এগুলো করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছে তাদের সাথে সুন্দর আচরণ করা, উত্তম ব্যবহার করা, তাদের বিপদ আপদে পাড়া প্রতিবেশী যদি আপনার প্রতিবেশী যদি আপনার কাছে এসে বিপদে পড়ে যদি কোনো টাকা পয়সা হাওলাত চায়, তাদেরকে হাওলাত দিতে হবে, তাদেরকে কর্জে হাসানা দেওয়া আপনার বাধ্য, দিতে হবে। আর যদি আপনি না দেন, সে যদি এর কারণে যদি কোনো খারাপ কাজের ভিতরে লিপ্ত হয়, কোনো গুনার কাজে লিপ্ত হয়, আপনার কাছে টাকা চাইছে, সে আপনি টাকা দেন নাই, সে লাস্ট পর্যন্ত বিপদে পড়ে সে এখন চুরি করছে, এই চুরির গুণটা শুধু সে একার নয়, আপনারও সেই গুনার অংশীদারিত্ব হতে হবে। আপনার আমল নামাও আল্লাহ তাআলা এই চুরির অর্ধেক গুনাহ আপনার আমল নামায় লিখে দিবে। কারণ আপনার কাছে তৌফিক ছিল, আপনি চাইলে তাকে 1000 টাকা দিতে পারতেন, 10,000 টাকা হাওলাত চাইছে আপনি দিতে পারতেন, কিন্তু আপনি দেন নাই, সে নিরুপায় হয়ে খারাপ কাজের ভিতরে লিপ্ত হয়ে গেছে, এর জন্য আপনি গুনাহগার হবেন, বাঁচতে পারবেন না। এই জন্য প্রতিবেশীর সাথে সুন্দর করে আচরণ করা, তাদের বিপদে আপদে যখন আপনি তাদেরকে কি করবেন, এই বিপদ আপদে সহযোগিতা করবেন, আল্লাহ তাআলাও আপনার উপর সন্তুষ্ট হবে, তারাও আপনার উপরে সন্তুষ্ট থাকবে, আল্লাহ রসুল আপনার উপর সন্তুষ্ট থাকবে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিবেশীর উপরে তাদের সাথে সুন্দর আচরণ করা, সৎ ব্যবহার করা তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
এই প্রতিবেশীর সাথে আমরা পুরুষেরা যতটা না ঝগড়ার ভিতর লিপ্ত হই, তার চাইতে বেশি মহিলারা হয়। আল্লাহ রসুল কোন এক ঈদের মাঠের ভিতরে হয়তোবা কোরবানির ঈদ বা ঈদুল ফিতর বা ঈদুল আজহা, যে কোনো একটা ঈদের মাঠে আল্লাহ রসুল দাঁড়িয়ে ঘোষণা দিতেছেন, হে নারীরা, তোমরা অধিক পরিমাণে দান সদকা করো, কেননা আমি যখন মেরাজের রাত্রিতে যখন আমি জান্নাত জাহান্নাম ঘুরে এসেছি, আমি জাহান্নামের ভিতরে পুরুষের তুলনায় অধিক পরিমাণে নারীদেরকে আমি জাহান্নামীবাসীদের ভিতরে দেখেছি। নারীগণ তখন প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি নারীদেরকে জাহান্নামীবাসীদের ভিতরে বেশি দেখেছেন, তার কারণটা কি আমরা জানতে পারি? কোন দোষে তারা জাহান্নামী বেশি হয়েছে? আল্লাহ রসুল জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে নারীরা, নারীরা সবচাইতে বেশি জাহান্নামী এই কারণে হয়েছে, এক নম্বর তারা তাদের প্রতিবেশীর সাথে সর্বদা ঝগড়া ফাসাদে লিপ্ত থাকতো এবং কি তারা তার স্বামীর নাশুকরিয়া করত, তার স্বামীর অসন্তুষ্টি হতো, স্বামীর সাথে সুন্দর করে আচরণ করতো না, স্বামীর সাথে সৎ আচরণ করতো না। এই কারণে নারীরা সবচাইতে বেশি জাহান্নামী। আর একটা হচ্ছে, সেটা হচ্ছে নারীরা কথায় কথায় অভিশাপ দিয়ে থাকে, কথায় কথায় মানুষকে গজব দিয়ে থাকে, বদদোয়া দিয়ে থাকে, দেয় না? কথায় কথায় দেখবেন নারীদের সাথে দুই কথা হলেই দেখবেন গজব দেওয়া শুরু হয়, নালত দেওয়া শুরু হয়, অভিশাপ দিতে থাকে। বলে যে এই কারণে, তিনটা কারণে নারীদেরকে আমি জাহান্নামী বেশি বেশি দেখেছি। এক নম্বর, তারা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখে না, সর্বদা তারা ঝগড়া ফাসাদের ভিতর লিপ্ত থাকে। দুই নম্বর হচ্ছে তারা স্বামীর শুকরিয়া করে না, স্বামীর নাশুকরিয়া করে, স্বামীর সাথে সুন্দর আচরণ করে না, সুন্দর ব্যবহার করে না, স্বামীর সাথে সর্বদা ঝগড়া ফাসাদের ভিতরে লিপ্ত থাকে, স্বামীর সাথে কঠোর ভাষায় ব্যবহার করে। এবং কি তিন নম্বর হচ্ছে তারা কথায় কথায় অভিশাপ দিয়ে থাকে। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, আমি জাহান্নামীদের বাসীদের ভিতরে সবচাইতে বেশি নারীদেরকে দেখেছি। এই জন্য তোমরা তোমাদের জবানকে তোমরা কন্ট্রোল রাখবা, অন্যের গীবত করবা না, শেখায়ত করবা না। তুমি নিজের দোষকে আগে নিজে দেখো, পাড়া প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখো, পর্দাশীলভাবে চলো, স্বামীর আনুগত্য করো, স্বামীর সাথে সুন্দর ব্যবহার করো। আর কোনো নারী যদি এমন অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, আল্লাহ রসুল বলেন ওই নারীটা জান্নাতি, ওই নারীটা জান্নাতি। এই জন্য আমাদের মা বোনদেরকে আল্লাহ তাআলা তৌফিক দান করুক সকলের সাথে সুন্দরভাবে ব্যবহার করার জন্য, তাদের জবানটা কন্ট্রোল রাখার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।